নমস্কার, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে ঝাড় দেওয়াকালীন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে ঝাড়টা দিয়ে দিলে ঘরটা পরিষ্কার হয়ে যায় আর আমার কাজটা একটু কমে যায়। যেহেতু বাসি ঘরটা থাকে না, সেটা আমি রোজকার ডিউটি, আমি রোজকার এই কথাটাই বলে থাকি। আর সকালে উঠে কাজকর্ম যেহেতু স্টার্ট করে দিয়েছি, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, চলে আসলাম বাসন মাজতে। কারণ তোমাদেরকে তো বলেছি মা একটু অসুস্থ ছিল, এখন একটু ভালো আছে, সুস্থ আছে। তবুও চেষ্টা করছি মা মানে ঘুম থেকে ওঠার আগে আমি যদি কিছু কাজ করে রাখি সকাল সকাল, তাহলে আমারও ভালো লাগে। সকালে উঠে তো ঘুম থেকে মন মেজাজ সবারই ভালো থাকে, এই জন্য কাজ করতেও ভালো লাগে। আমার মনে হয় যত বেলা বাড়ে তত আমাদের শরীরে এনার্জি কমতে থাকে, রোদের তাপে আরও বেশি কষ্ট হয়। এই জন্য সকালে উঠে ভাবি গ্যাসটা, ঘরটা মোছাটা আর ঝাড় দেওয়াটা আর বাসন মাজাটা যদি করে ফেলি তাহলে কাজটা অনেকটা এগিয়ে যায়। এই জন্য আমি সকালবেলা মানে বাসন কটা মাজতে চলে আসলাম। কারণ ওয়েদারটা তো দেখেই বুঝতে পারছো, এখনও তো রোদ ওঠেনি, যেহেতু তখন বাজে হচ্ছে ছটা। এই জন্য ভাবলাম বাসনটা মেজে তারপরে আদার্স কাজ করব। বাসন মাজতে মাজতে কমপ্লিট হয়ে গেল, ব্রাশ ট্রাশ করে মুখ হাত পাও ধুয়ে নিলাম, ধুয়ে ঘরে চলে আসলাম। কারণ কি বলতো, বাইরের জলের কাজটা যদি মিটিয়ে ঘরে যেতে পারি তাহলে ঘরে কিছু শুকনো কাজ আছে সেগুলো করতে পারি। শুকনো কাজ এগুলি, যেটা হচ্ছে গ্যাস মোছা, ঘর ঝাড় দেওয়া। কারণ বাসন মাজাটা কমপ্লিট হয়ে গেলে এই কাজগুলো হয়ে যায়। তারপরে ভাবলাম একটু ভিজিয়ে নিই জামা কাপড়। এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দিলাম। আর জামা কাপড়গুলো যদি বেশিক্ষণ ভেজানো থাকে তাহলে কাচার সময় তার বেশি কষ্ট হয় না, তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আর এই যে ঘর মুছতে চলে আসলাম, কারণ বললাম তো ঘরটা একটু পরে মুছবো, আগে ঝাড়টা দিয়ে দিয়েছি, এই জন্য ঘরটা মুছতে চলে আসলাম।
আসছি।
হুম, দুগ্গা দুগ্গা।
সুব্রত ডিউটিতে চলে গেল, ওকে সব কমপ্লিট করে দিয়েছি। ও চলে যাওয়ার পরে আমি ঠাকুরের থালা বাসনগুলো মাজতে চলে আসলাম। ভাবলাম ঠাকুরের থালা বাসনগুলো যত তাড়াতাড়ি মাজবো আমার একটু ঠাকুরের কাজগুলো তাড়াতাড়ি করতে পারবো। ঠাকুরের থালা বাসন মাজবো, যেহেতু আজকে বৃহস্পতিবার, এই জন্য ফুল তোলা আছে। যেহেতু বেলপাতা, দুব্বো, ফুল এগুলো তো একটু বৃহস্পতিবার বেশিই লাগে, এই জন্য ওগুলো তুলবো বলে তাই ভাবলাম আগে বাসনটা মেজে নিই, তারপরে ফুল তুলতে যাবো। কারণ যেহেতু বললামই আজকে বৃহস্পতিবারে আজকে মেয়ে পুজো দেবে, তাই জন্য ভাবলাম সকাল সকাল কাজ করে রেখে দিই।
ভাত বসিয়ে দিয়েছি।
মাছ ভাই চলে এসছে, অল্প করে চিংড়ি মাছ ছিল, সেই চিংড়ি মাছটা নিয়ে নিলাম।
আর এই যে লতি লবণ দিয়ে সিদ্ধ করছি, লতি লবণ দিয়ে সিদ্ধ করছি। কপি দিয়ে, আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে করব, আর লতি ভাজা করব। লবণ দিয়েছি, একটু হলুদটা দিব, একটু ভাজা ভাজা করব তো। কালো জিরে আর একটুখানি রসুন দেব, রসুন দিয়ে বেটে ওর মধ্যে দেব। হয়ে গেল।
করতে করতে দেখো বৃষ্টি চলে এসছে, আর বৃষ্টিটা এসে এত সুন্দর ওয়েদার করে দিয়েছে বলে বোঝাতে পারবো না। কারণ রান্না করছিলাম তখন অত্যাধিক কষ্ট হচ্ছিলো, এত গরম লাগছিল।
আলুটা ভেজে নিলাম ফোড়ন দিয়ে, দিয়ে চিংড়ি মাছ তো বেশি না, একশো গ্রাম, যেহেতু দাদাটা চিংড়ি মাছ দেখলাম পুরো শেষ, এই একশো গ্রাম এনে আমাকে দিচ্ছে। কি করি বলো, বাধ্য হয়ে নিতে হলো। আমার যেহেতু আমি একটুখানি ফুলকপিতে দেবো, মেয়েটা ভালোবাসে বলে, তাই এইটুখানি আলু ভাজার মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে মশলা দিয়ে দেবো। যেহেতু চিংড়ি মাছ বেশি ভাজতে নেই, চিংড়ি মাছ বেশি ভাজলে নাকি শক্ত লাগে, এই জন্য অল্প করে ভেজে একটু ইসে দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে না সঙ্গে থাকো, পেঁয়াজ সব কিছু দিয়ে মিশিয়ে দিই, কষিয়ে মানে ভাজা মশলাটা ভেজে নিলাম যাতে এর আদা রসুনের গন্ধটা চলে যায়। তারপরে জিরে, হলুদ, ধনে গুঁড়ো সব কিছু দিয়ে এখন একটুখানি জলের মধ্যে গুলে দিয়ে দিলাম।
রান্না করেছি একবার দেখিয়ে দিই। ভাত করেছি আর ফুলকপি আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছি, আর কালো জিরে বেটে লতি ভাজা করেছি। আর মা মাছ দিয়েছিল, সর্ষে বাটা করেছিল, ভোলা মাছের সর্ষে বাটা। আর কিছু রান্না করিনি। বিকালে একটু শাড়ি পরেছিলাম, তাই মেয়েকে বললাম চল একটু ভিডিও করে দিবি, তাই এই ভিডিওটা তোমাদের সাথে একবার শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে। আর মেয়ে খুব সুন্দর ভিডিও শ্যুট করে, এই জন্য ভাবলাম তোমাদেরকে একবার না দেখালেও হচ্ছে না। কেমন হয়েছে অবশ্যই জানিও। দেখো বাইরে কি বৃষ্টি হচ্ছে। হুম, আজকে কি দুদিন ধরে মাঠেই আসতে পারছি না, এত মানে বৃষ্টি খুব একটা বেশি হচ্ছে না, মানে হালকা হালকা ঝিরি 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 বৃষ্টি হচ্ছে। হুম, দেখো একবার মাঠে এসেছিলাম তখন বৃষ্টি হয়নি, ভাবলাম একটু ভিডিও টিডিও করবো। তারপরে যেই দু তিন মিনিট দাঁড়িয়েছি আর বৃষ্টি কাকে বলে বলে বোঝাতে পারবো না। নিচেই ফুলগুলো পড়ে রয়েছে, কি সুন্দর লাগছে দেখো ফুলগুলি। এ দেখো লাল ফুলগুলি দেখো, এই গাছটার থেকে পড়েছে, কি ভালো লাগছে। আর এ দেখো কি ভালো লাগছে, চারিদিক ভিজে গেছে, এত সুন্দর লাগছে। আর আমাদের বসার জায়গা নেই, বসার জায়গাও ভিজে গেছে, খুব সুন্দর লাগছে। গাছগুলো দুর্ধর্ষ লাগছে, আর রাস্তা একদম ভিজে গেছে। মানে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে তো অনেকক্ষণ ধরেই হচ্ছে, তাও আধ ঘন্টা এক ঘন্টা ধরে হচ্ছে। এই যে গুবলু, আমি ছাতি নিয়ে একটু বেরিয়েছি, ও আমার দেখে দেখো বেরিয়ে গেছে। এই যে কি রে, তুই বৃষ্টিতে বেরোলি কিসের জন্য?
হুম, বেরোলাম
হুম বেরোলাম।
বৃষ্টির মধ্যে ভিজবো।
হুম,
এই বৃষ্টির মধ্যে কোথায় যাবো?
কোথায় আস না, ওদিকে চল, ওদিকে জল রয়েছে, বাড়ি চল।
হুম,
দেখো ভালো বৃষ্টি পড়ছে, গাছ টাছ পুরো ভিজে গেছে।
আমি নেবো ফোন।
এই দেখো, ইস বাবুর একটা ভালো গুণ আছে, সেটা হচ্ছে দুপুরের রান্না রাত্রে খেতে চায় না। এই দেখো রাত্রে আবার আলাদা রান্না করতে হচ্ছে, যেহেতু ভাত করতে হলো আবার চিকেন করতে হলো। দুপুরে যা যা রান্না করেছি সেগুলো তো খাবে না রাতে। তাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এই পর্যন্ত।